প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আমাদের জয়পুরহাট জেলায় এবং কিছু কিছু জায়গায় কিন্তু রহমতের বৃষ্টি হচ্ছে, আমরা সকলেই জানি। এখন সেই সাথে আমাদের বিশেষ করে আজকে আমাদের জয়পুরহাটে একটু রহমতের বৃষ্টি হলো। সেই সাথে আমাদের এই জয়পুরহাটের বৃষ্টি হওয়ার কারণে অনেকেই দেখা যাচ্ছে ফেসবুকে ঝড় তুলে ফেলাইছে। আমাদের জয়পুরহাটে বৃষ্টি হচ্ছে কিন্তু ফেসবুকে পোস্টের ঝড় হচ্ছে। আমাদের আমাদের জয়পুরহাটে তো তেমন ঝড় বৃষ্টি তো হয়নি, সামান্যটুকু আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি হইলো, এই জন্য আমরা আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া আদায় করব। কিন্তু ফেসবুকে আমরা দেখতেছি হাজার হাজার মানুষ মানে পোস্ট করতেছে যে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি পেয়েছে আলহামদুলিল্লাহ, এরকমভাবে পোস্ট করতেছে। তো পোস্ট করা ভালো আলহামদুলিল্লাহ, এবং আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা ভালো। কিন্তু আমাদেরকে একটু চিন্তা ভাবনা করা উচিত, আমরা যেই আমরা যে এরকম মানে বৃষ্টি হওয়া মাত্র আমরা আমরা এটা বলতেছি যে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি নাজিল হচ্ছে আলহামদুলিল্লাহ, সকলে শুকরিয়া আদায় করি, এই এইভাবে যে আমরা বলতেছি, ঠিক এইভাবে যখন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আজান দেওয়া হবে, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আজান দেওয়া হবে, আজান দেওয়ার সাথে সাথে আমরা কেন বলি না যে আজান হয়েছে এখন নামাজে যাই? আমরা কত দুর্ভাগ্য, তাই না? কত হতভাগ্য আমরা। এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব যখন পাঁচ ওয়াক্ত নামাজ হবে, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যখন আজান হবে, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যখন আজান দেওয়া হবে, ঠিক সঙ্গে সঙ্গে কে কে পোস্ট করে আমি তাদেরকে দেখতে চাই। তারা তো বলবে যে আলহামদুলিল্লাহ আমাদের জোহরের আজান হয়েছে এখন সকলে নামাজে যায়, অথবা আসরের আজান হয়েছে আমরা এখন নামাজে যাই, অথবা এখন মাগরিবের আজান হয়েছে নামাজে যাই। এইভাবে কতজন বলে? কেউ বলে না। কিন্তু এইভাবে যখন বৃষ্টি আসে, বৃষ্টি হয়, কিন্তু তাদের ঝড় ওঠে কোথায়? ফেসবুক পোস্টে। তো আমরা অবশ্যই এই জিনিসগুলো একটু চিন্তা ভাবনা করে চলবো ইনশা আল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলো মেনে চলা তৌফিক। নতুন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।